Prem Bandhan.
What's going on? কি চলছে? ও, তুমিও আছো, জঙ্গলি কালো বিড়াল।
তোমাকে বাড়ি থেকে বের করার প্ল্যানিং চলছে। কি করবে?
How dare you!
তোমার সাহস কি করে হলো এটা করার? হ্যাঁ,
কেন, কি প্রবলেম হলো? তোমার ফ্যামিলিতে তো এমনি অনেক দাগ, না হয় আর একটুখানি কালি।
Jaya, shut up! I said shut up.
I will not, Mister Shastri. And by the way, Rajesh Shastri, এটা আপনার জন্য ছিলও না, এটা তো এই কালো বিড়ালটার জন্য ছিল। কারণ আপনার কুকীর্তির জন্য যে কোনো সময় আপনার মুখ কালো হতেই পারে।
বাজে কথা বন্ধ করো, না হলে আমি তোমাকে এক্ষুনি।
You can't do anything, just shut up.
Enough, হয়ে গেছে। সমস্ত পেপারগুলো নষ্ট করে দিলে, ইম্পর্টেন্ট পেপার ছিল।
তাতে কিছু যায় আসে না আমার। এর শেখাটা খুব দরকার যে জয়া কাপুরের সাথে কিভাবে কথা বলতে হয়।
শিখিয়ে দিয়েছো, হয়ে গেছে, নাটক শেষ। এবার প্লিজ যাও এখান থেকে, প্লিজ যাও, যাও এখান থেকে।
অবশ্য পেপারগুলো আমার জন্য খারাপ হয়নি, কিন্তু টেকনিক্যালি ওর জন্য খারাপ হয়েছে। তাই আমাকে কথা শোনাবে না, ওকে বলো। আর যদি এতই সমস্যা থাকে তাহলে pack your bags and go. And don't forget, this is my resort, I am the boss here.
সব পেপারগুলো নষ্ট হয়ে গেল, আরেকবার বানাতে হবে। তুমি একটা কাজ করো, আরেক সেট পেপার বানিয়ে নাও।
কিন্তু স্যার, উইকেন্ডে তো পেপার তৈরি করা যাবে না, মানডেই করাতে হবে।
তাহলে সোমবার বানিয়ে দাও, সোমবার তো হয়ে যাবে। রাজেশ দাদা, তুমি সোমবার পর্যন্ত ওয়েট করো।
আমি কোনো কথা শুনতে চাই।
দাঁড়াও নিতিন, দাঁড়াও, পাগলামো করো না। জানকি বেঁচে আছে, আর জয়াই জানকি, বুঝতে পারলে? তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাবে। তুমি উত্তর চাও তো? আমি দেব উত্তর, কিন্তু তার আগে তোমাকে আমার কথা শুনতে হবে। যদি তুমি তোমার বোনকে জীবিত দেখতে চাও, তাহলে তুমি ওই বাড়িতে ওর সঙ্গে দেখা করতে কোনোদিন যাবে না, বুঝতে পারলে? এর পেছনে কিন্তু একটা বড় রহস্য রয়েছে, আমি তোমাকে বলছি।
এত কিছু হয়ে গেছে আর দি আমাকে কিছুই বলেনি, সব একাই সহ্য করে গেছে। এই পরিবারের লোকজন কেমন, নিজেরই সন্তানের সাথে, নিজের সন্তানের সাথে এরকম কাজ করার কথা কি করে ভাবতে পারে?
আরে যারা নিজেদের ছেলের সঙ্গে এরকম করতে পারে, সেই ক্ষেত্রে জানকি তো বৌমা।
যদি এরকমই ব্যাপার হয় না দিদি, তাহলে আমরা এক্ষুনি ওই বাড়িতে যাব আর দিকে গিয়ে নিয়ে আসবো।
না নিতিন, তুমি এরকম কিচ্ছু করবে না, বুঝতে পেরেছ? আমার কথা মন দিয়ে শোনো। তোমার দিদি রয়েছে একটা ধর্মযুদ্ধে, স্ত্রী ধর্ম, বুঝলে? ও সাবিত্রীর মতন নিজের স্বামীকে রক্ষা করার জন্য মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সেই জন্য আমাদের ওকে আটকানো উচিত নয়। জানকীর এই যুদ্ধে আমাদের ওর পাশে থাকতে হবে। তোমাকে খুব সাবধানে থাকতে হবে। জানকীর এই সত্যিটার ব্যাপারে যেন কেউ জানতে না পারে, বুঝতে পেরেছ?
শুয়ে থাকো, এখনকার ওষুধ খাইয়ে দিয়েছি আমি। হ্যাঁ, এখানেই আছি, তুমি একটু শোও।
মা, তুমি এমনিতেই ক্লান্ত হয়ে পড়েছ, এক কাজ করো, বাড়ি গিয়ে একটু রেস্ট নাও। আমি আছি তো বাবার কাছে এখানে।
ঠিক আছে, মনে করে না আমার অ্যাকাউন্টে চেকটা জমা করে দিস, আমি আসছি, কেমন? বাবার খেয়াল রাখিস, আমি আসছি, আসছি গো।
হ্যাঁ। মা মেয়ে যদি নিজের কষ্ট শেয়ার করতে পারে তাহলে টাকা কেন পারবে না? এই এত লাখ টাকা থেকে কিছু লাখ আমি নিচ্ছি, আশা করছি মায়ের খারাপ লাগবে না। এমনিতেও মা তো নিজের প্রাণ দিয়ে দেয় বাচ্চাদের জন্য, আর সেখানে এটা সামান্য টাকাই তো শুধু। সরি মা, তোমার টাকাতে এইটুকু অধিকার তো আমার আছে।
I hope Rajesh দাদার জন্য মা আরো যেন স্ট্রেসড না হয়ে পড়ে।
সরি।
কি বললে?
সরি।
আচ্ছা
না তাহলে বাদ দাও।
কি বলো না, কিছু বলতে চাইলে বলো, মনে কথা চেপে রেখো না।
না না, আমার তো মনে হয় তোমার আমাকে কিছু বলার আছে, না হলে why are you being so sarcastic? আমি তো বুঝতে পারছি না।
I am sarcastic? তুমি নাটক করছো আর আমায় বলছো I am sarcastic? আচ্ছা, চোর উল্টে পুলিশকে বকছে।
আমার রাস্তায় বারবার আসাটা বন্ধ করো।
আমি রাস্তায় এসেছি। আচ্ছা, আমি রাস্তায় আসবো আর তুমি সরি বলবে? তুমি মনে করো তুমি এতটা ভালো?
আর কিছু বলতে চাও তুমি? আমি যাব।
শ্বেতার সঙ্গে ওটা তখন তুমি কেন করলে?
তুমি জানো ও আমার সাথে কি কি করেছে?
কি করেছে?
ও তোমাকে বলেইনি যে ও আমার সাথে কি কি করেছে। এনিওয়েজ, আমি এই নিয়ে আর কথা বাড়াতে চাই না, কিন্তু যদি কেউ আমার সেলফ রেসপেক্টে আঘাত করে তাহলে আমি কিন্তু সেটা একদম টলারেট করবো না।
হ্যাঁ,
আর যদি কেউ আমার প্রাইভেসিতে ইন্টারফেয়ার করে সেটা তো আমার একদমই পছন্দ নয়। আর তোমাদের বাড়িতে না ভীষণ ড্রামা চলে। লিসেন, এত ড্রামাতে না আমি থাকতে পারছি না। আর যবে থেকে তোমরা আমার লাইফে এসেছো আমার লাইফেও ড্রামা শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, এর পরের বার থেকে একটু দেখে শুনে হাঁটা চলা করো। হ্যাঁ, I forgive you.
ভুল হয়ে গেছে। এত বাজে কথা বলে না এই মেয়েটা, যার কোনো মানে নেই। একজনে যে জীবনেও কখনো ক্লান্ত হয়ে পড়ে না, আর একজন আমার জানকী ছিল, আজ পর্যন্ত কারোর প্রতি কোনো টু শব্দ করেনি। ড্যাড, দাদা, শ্বেতা সবাই জানকীকে ইনসাল্ট করেছে, বারবার ইনসাল্ট করেছে, তারপরেও তাদের বিরুদ্ধেও একটাও কথা বলেনি। আর এর তো কথাই থামে না। আমি এটা একদমই ঠিক করিনি জানকীর সঙ্গে, কখনো বুঝতেই পারিনি আমি ওকে। আমায় ক্ষমা করে দিও জানকী, আমি তোমার সঙ্গে ভুল করেছি।
প্রথমে জানকী, তারপরে এই জয়া। যখনই ভালো কিছু করতে যায় তখনই হঠাৎ করে জানি না কোথা থেকে চলে আসে।
বাদ দাও না ওসব রাজেশ, যেটা নিতিন বলে গেল সেটা নিয়ে ভাবো। সমস্ত কিছু না জয়ারই কাজ। ও এই জয়া জানো কি, আমার না মাথা খারাপ হয়ে যাচ্ছে এই দুজনের কথা ভেবে ভেবে। এদের কিছু একটা করতেই হবে রাজেশ।
তুমি একদম ঠিক বলছো, এই জয়ার কোনো প্রবলেম আছে, তবে জানি না কি প্রবলেম, তবে প্রবলেম একটা অবশ্যই আছে। দেখো না, হার সাইন করতেই যাচ্ছিল, হঠাৎ করে কোথা থেকে চলে এলো আর আমাদের সমস্ত প্ল্যানে জল ঢেলে দিল, সবকিছু শেষ করে দিল। মা সিরিয়াসলি, এই জয়াকে কিছু করতেই হবে, আমি তোমাকে বলে দিচ্ছি।
রাজেশ, আমার মাথা ঘুরছে।
মা বসো বসো।
রাজেশ, কি হচ্ছে আমার শরীরে?
মা কিচ্ছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে। যদি কিছু হয়ে যায় তো আমার স্বপ্ন কি করে পূর্ণ হবে?
না রাজেশ, আমি থাকতে এটা ঘটতেই দেব না, কিন্তু যা করা তাড়াতাড়ি করতে হবে। আমার হাতে বোধহয় বেশি সময় নেই।
হ্যালো, হর্ষ এখন ঘন্টাখানেকের মধ্যে ওর লয়ারের কাছে থাকবে, বড় রাস্তার ধারে। আমি চাই এবার যেন ওর কাজটা শেষ হয়ে যায়। না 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 না, আমি একদম চাই না এবার কোনো গন্ডগোল হোক, বুঝতে পেরেছ?
মা, এ তুমি কি বলছো? হর্ষকে তুমি শেষ করে দেবে? মা, ও তো এখন পেপারসে সাইন করে না, ওকে দিয়ে মানডের আগে সেটা সম্ভবও নয়। মা, ওকে যদি মেরে ফেলো তাহলে কি ওর মৃতদেহ এসে সাইনটা করবে? মা,
রাজেশ, রাজেশ, তুমি না একটা আস্ত বোকা। পাগল নাকি আমি যে একদিনের জন্য সবকিছু হারাবো? আমি যখন যা করি না ভেবে চিন্তেই করি। আমার মাথায় একটা খুব ভালো প্ল্যান এসেছে, কাছে এসো বলছি।
ও গড, আমার উচিতই হয়নি ওই ট্রান্সফার পেপারটা নষ্ট করা। এর জন্য এরা দুজন পাগল হয়ে গেছে, এরা তো যা খুশি করতে পারে হর্ষের সাথে। আমি জানতাম হর্ষের যে কোনো সময় বিপদ হতে পারে, তাও আমি গন্ডগোল করলাম। হে ভগবান, এখন কি করব? না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, জানো কি, জাস্ট কাম ডাউন, শান্ত হ। কি করতে হবে ভাবতে হবে। আমাকে হর্ষকে আগে আটকাতে হবে। কোথায় আছে হর্ষ? না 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 না, ওকে তো চিৎকার করে জিজ্ঞেসও করতে পারবো না যে কোথায় গেল, কোথায় আছে ও।
হ্যাঁ রাজেশ দাদা।
হর্ষ কোথায় তুই? মা জিজ্ঞেস করছিল।
মা জিজ্ঞেস করছিল কেন, কি হয়েছে? মায়ের শরীর ঠিক আছে তো? আমি মিশ্রবাবুর কাছে এসেছিলাম কারণ আমার কাছে একটা প্ল্যান ছিল রিসর্টটাকে বাঁচানোর, তাই ওনার সঙ্গে একটু কথা বলবো। তুমি তো জানোই উনি কতটা এক্সপার্ট এইসব ব্যাপারে। তারপর সোজা ডক্টরের কাছে যাব, মায়ের জন্য কিছু ওষুধ চেঞ্জ করাতে হতো।
ও, হর্ষ তাহলে ডাক্তারের কাছে যাচ্ছে, আর আমার লোকেরা লয়ারের অফিসের বাইরে ওর জন্য ওয়েট করছে।
এখন কি করব আমি? একটা কাজ করি, আমি বরং ওকে সবকিছু বলে দিই। এটা ওকে জানিয়ে দেওয়া উচিত যে ও বিপদের মধ্যে আছে। ফোন করি একটা, বরং হ্যাঁ একটা ফোন করি। প্লিজ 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 ভগবান, ওর যেন কোনো ক্ষতি না হয়, প্লিজ ওকে রক্ষা করো, প্লিজ।
ফোনটা কেন লাগছে না? ধুর।
আর আমি তো ভাবলাম তুই লয়ারের কাছে যাবি। উনি তোকে তো ডেকেছিলেন ওই কয়েকটা পেপারে সাইন করানোর জন্য। কিন্তু হ্যাঁ, আমি জানি এই ব্যাপারটাকে তুই সিরিয়াসলি নিচ্ছিস না, আর এই কাজটাকেও কোনোভাবে গুরুত্ব দিচ্ছিস না, তাই না?
আরে রাজেশ দাদা, তোমার এত কি সমস্যা আমি তো বুঝতে পারি না। মানে তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট কি, বিজনেস, প্রপার্টি নাকি মা? তোমাকে তো অলরেডি বলে দিয়েছি আমি, সব প্রপার্টি, বিজনেস সবই তোমার, তারপরেও কিসের সমস্যা তোমার? এনিওয়েজ, আমি এসবের মধ্যে ঢুকছি না। আমি ডক্টরের কাছে যাওয়ার আগে লয়ারের কাছে গিয়ে সমস্ত পেপারে সাইন করে দেবো। Is that okay?
হ্যাঁ হ্যাঁ, that will be fine.
না, এটা আমার ঠিক মনে হচ্ছে না। দি ওই বাড়িতে একা রয়েছে আর ওর সাথে যা ইচ্ছে তাই হতে পারে। কেউ ভাবতেও পারে না তোমাদের ফ্যামিলি যেটা বাইরে থেকে এতটা রেপুটেড, সেটা ভেতর থেকে এতটাই বিষাক্ত। আমি না আজ পর্যন্ত এরকম ফ্যামিলি দেখিনি যারা নিজেদের সন্তানের সাথে এরকম কাজ করে। স্পেশালি একজন মা নিজের সন্তানের সাথে এরকম কাজ কি করে করতে পারে? আমি না দিকে অনেকবার বুঝিয়েছি যে ওই বাড়িতে তুমি যেও না, ওই বাড়িটা তোমার জন্য নয়, কিন্তু ও আমার একটাও কথা শোনেনি। কিন্তু এখন অনেক হয়ে গেছে, আমি ওই বাড়িতে যাবো, দিকে ওখান থেকে নিয়ে আসবো।
Nitin, Nitin, please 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 এরকম করো না।
Nitin,
জানকি যা করতে চায় ওকে করতে দাও, প্লিজ তুমি এরকম করো না, প্লিজ।
এত কিছু হওয়ার পরও তুমি আমাকে এটা বলছো? কিভাবে বলতে পারো তুমি?
নিতিন, তোমার প্রত্যেকটা কথা সত্যি, কিন্তু তোমার কি মনে হয় আমরা কি জয়াকে কিছুই বোঝাইনি? না নিতিন, আমরা ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু ও হর্ষের জন্য ও সব রকম ঝুঁকি নিতে প্রস্তুত। একটু ভাবো, ও সবসময় মৃত্যুর সঙ্গে লড়াই করছে। জানো কেন? হর্ষের জন্য। কারণ ও হর্ষকে ভালোবাসে। সেই জন্যই বলছি নিতিন, জানকীকে নিয়ে যাওয়া উচিত হবে না। ও এই যুদ্ধকে অসম্পূর্ণ ছেড়ে হর্ষের জীবন বিপদের মুখে কখনো ঠেলে দেবে না।
এরকম লড়াইয়ের লাভটা কি? হ্যাঁ, যখন হর্ষবাবু জানেই না যে জানকী দিদিকে।
একটা দিদিকে তার ভাইয়ের থেকে বেশি কে চিনতে পারে? জানো তো তোমার দিদি কত জেদি। এটা জেনেও যে হর্ষকে চিনতেও পারছে না, তবুও ঢাল হয়ে ওর পিছনে দাঁড়িয়ে আছে যাতে যাতে ওর কিছু না হয়। জানো তুমি কেন? কারণ ওকেও ভালোবাসে নিতিন, সত্যিকারের প্রেম। আর হর্ষ আর জানকীর প্রেমবন্ধনও সেরকমই। কিন্তু মা আর রাজেশ যদি জানতে পেরে যায় তাহলে অনেক বড় গন্ডগোল হয়ে যাবে, কারণ প্রতি মুহূর্তে প্রতি সময় হর্ষকে মেরে ফেলার প্ল্যান করে। আর এখন যদি এটা জানতে পারে তাহলে জানকীর সঙ্গে কি করবে সেটা তুমিও ভাবতে পারছো না। তাই মা যেন জানতে না পারে জানকী বেঁচে আছে। তুমি এমন কিছু করো না যাতে জানকী আবার কোনো বিপদে পড়ে যায় আর মা আবার কিছু করে। তুমি বুঝতে পারছো তো আমি কি বলছি?
মানে এই সব কিছুর পিছনে সবিতা আন্টি আর রাজেশ দাদা রয়েছে।
তাহলে সবিতা আন্টি আমাকে এটা কেন জিজ্ঞেস করলো যে আমি দিকে দেখেছি কিনা?
কি?
দির আবার কোনো বিপদ হবে না তো?
হে ঈশ্বর, তুমি এটা কি করলে নিতিন?
জানো কি?
স্যার, ওই কাজটা হয়ে গেছে। প্রপার্টি পেপার সাইন করে এখান থেকে বেরিয়ে গেছে।
ফাইনালি ফাইনালি আমার স্বপ্ন পূরণ হয়েছে। শাস্ত্রী ইন্ডাস্ট্রিজের মালিক রাম শাস্ত্রীর একমাত্র সন্তান রাজেশ শাস্ত্রী। হর্ষ, তোর শেষ কাজ তুই কমপ্লিট করে দিয়েছিস। ব্যাস, এবার তুই এখন খালি বোতলের মতো, জল শেষ, তোর কাজও শেষ। এবার জানিস তোর কি হবে? তোর জন্য অপেক্ষা যমরাজ করছে যমলোকে। যা এখান থেকে।
ডক্টর, আমি এখনই আপনার কাছে যাচ্ছি। মায়ের জন্য কিছু ওষুধ চেঞ্জ করানোর ছিল আর আপনার থেকে সেকেন্ড ওপিনিয়ন একটা নেওয়ার ছিল। আমি ভাবছিলাম মাকে যদি কোনো এক্সপার্টকে দেখিয়ে দিই তাহলে বেটার হবে। আসলে আমি ভাবছিলাম ওটা যদি হয় তাহলে ব্যাপারটা ভালোই হবে।
হর্ষ, আমাকে বাঁচাও!
এই গলার স্বরটা অন্য কারোর নাকি আমার ভ্রম হচ্ছে? মাই গড, জানো কি, জানো কি,
Thank God, thank God, Harsh এখনো লয়ারের অফিসেই আছে। আমার এখানেই অপেক্ষা করা উচিত।
জানো কি, জানো কি?
আমি হর্ষকে একটু খুঁজে দেখি।
জানকি!
হর্ষ, আরে কোথায় চলে গেল? এই তো ছিল এখানে, এক্ষুনি তো গাড়িটা এখানে ছিল। আমার আগে কি ও কোথাও চলে গেল? হে ভগবান, কোথায় খুঁজবে এবার ওকে? এমন নয় তো যে মা চলে এসেছে? হে ভগবান, আমাকে সাহায্য করো। হর্ষ,
সবসময় তো ম্যাডাম নিজেই আসেন, কিন্তু আজকে আপনি?
আসলে কি বলুন তো স্যার, আমার বাবা হসপিটালে অ্যাডমিট, তাই আমার মা বাবাকে ছেড়ে আসতে পারছেন না, সেই জন্য আমাকেই পাঠালেন।
এটা কি নিশা ম্যাডাম, অ্যাকাউন্টে যা টাকা আছে সব নিয়ে নেবেন?
আপনাকে আমি কি বলবো স্যার, আমার বাবার জন্য তো অনেক টাকা খরচা হচ্ছে, সেই জন্য আমার মা ওনাকে বাঁচানোর জন্য নিজের সব টাকা খরচা করতে রাজি আছেন। এবার আপনি বলুন না স্যার, এই বয়সে উনি আর কি বা করবেন?
আরে আপনি কাঁদছেন কেন? রিল্যাক্স হন, আপনার বাবা ঠিক হয়ে যাবে।
টাকা কতদিনে পাবো স্যার?
দেখুন অ্যামাউন্ট অনেক বড়, প্রসেসিং হতে একটু সময় লাগবে। আপনি একটা কাজ করুন, ওখানে ওয়েট করুন, হয়ে গেলে আমি আপনাকে ডেকে নিচ্ছি।
এবার তোকে বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না নিশা।
আমি এখন কি করব? হর্ষকে কোথায় খুঁজবো? ভগবান, আমাকে সাহায্য করো প্লিজ, আমাকে যে করে হোক হর্ষের কাছে পৌঁছে দাও। হর্ষ, হর্ষ!